ছোট ভাই আমার বোন আমার প্রতিজ্ঞা করো বাপ মরবে মা মরবে ভূমিকম্প হবে সিডোর হবে এই পৃথিবী লন্ড ভন্ড হয়ে যাবে বেঁচে আছি দুই পড়তেই হবে বেঁচে আছি মানে জোহর আসর মাখরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আগান হয়েছেন আমার একটু আগে পর্নোগ্রাফি উদঙ্গ সিনেমা দেখেছি একটু করে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আরে বুঝলে কি না বুঝলে কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করব নামাজ পড়ব রাতে আমার ঘুম আসে নাই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণীত এবং যা আমার জীবনকে তস নস করে দেবে যা আমার জীবনের বরকত নষ্ট করে দেবে যা আমাকে লাঞ্ছিত অপমানিত করবে এমন অপরাধে লিপ্ত ছিলাম কারণে বিচার যে করবে যে সাথে জড়িত অপদস্ত হবে আখেরা তো তার আসেই একটাই অপরাধ জেনাবে বিচার একটাই অপরাধ অশ্লীলতা যেটা শাস্তি আলাদা দুনিয়াতে দিয়ে দেয় কোথায় দেয় আখেরা তো আছে সারা রাতঙ্গ ছবি দেখেছ দেখে নিজের জামা কাপড় নষ্ট করেছে অপবিত্র করেছে নিজেকে অসুবিধা নাই গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না যাও গোসল করো ফজরে আদান হয়েছে সরাতে যাও দুরাকাত সুন্নত পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও দুরাকাত ফরজ পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও আর দেখবে না প্রতিজ্ঞা করো আবার দেখে ফেলেছ অসুবিধা নাই জোরে আদান হয়েছে যাও মসজিদে যাও গোসল করে দুরাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবার আবার দেখে ফেলেছো অসুবিধা নাই পরের বক্ত আজান হয়েছে যাও মসজিদে যাও কারণ মনে রাখবা সকল অপরাধ গুনা নামাজ যদি ছুটে যায় কুপুরিয়া সিঁড়ি কি হয়ে যাবে ছাড়া যাবে না নামাজ আমি কি বুঝাইতে পেরেছি তোমরা কি আমি যে জন্য আসছি আমি কি তোমাদেরকে কোনো মেসেজ দিতে পারছি পারছি তো তাহলে এবার আমি বিদায় নিই জাজাকুমুল্লাহ খায়ের ও আসেন তোমার মারা গেল জমি রেখে মালিক কে তুমি যত খারাপই হও বাপের সম্পদের মালিক কে যত খারাপই হোক বাপের পরিত্যক্ত জিনিসের মালিক কে সন্তান তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো যদি তুমি মুসলমান না হয়ে মরতে পারো যদি মরো তুমি কি জান্নাত পাবা আর যদি তুমি মুসলমান হয়ে মরো মুসলমান হয়ে মরলে কি যেমন তোমার তোমাকে ঘরে জায়গা দিবে না বলে তুমি জেঠার ঘরে চাচার ঘরে যে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা থাকো আমার বাড়ি যদি দুই দুই দিন বেড়াও তোমার মা আইসা দিয়ে যায় খালা আইসা দিয়ে যায় থাক করে মারিয়ে না আর করবে না জায়গা শেষ পর্যন্ত কোথায় হয় ঘরে হয় ওকে তোমার মা বলছে তুই আজকে ঘরে এত খবর আছে তোমার বয়স তখন মাত্র 11 বছর বাবা 12 বছর তুমি এখন এত সিয়ানা হনাই এত শক্তিশালী হও নাই যে মাকে ধমক দাও মাত্র তোমার বয়স 11 12 বছর কোন একটা অন্যায় করেছ তোমার মা বলছে তুই আজকে ঘরে আয় তুমি কি করছিস এসার পর হয়ে গেছে দোকানের সামনে ঘোরাঘুরি করতেছ তোমার চাচা বলতে কি আটা বজরে তুই আজকে এখনো ঘরে যাছ নাই চাচা বুঝতে পারছেন আজকে খবর আছে কিছু একটা করছস আটটা নটার পরে যায় দেখে যে তোমার মাই তোমার খুঁজতেছে এরকম হয় না তোমার মাই তোমার খুঁজতেছে যে আমগু আব্দুর রহিমের দেখছেন নিউ কিনলাই আর এত কষিলাম আজকে ঘরে এলাতে পোলাটা তো আমার জীবনটা শেষ করে দিচ্ছে এই সেই হ্যান তুমি যা যা কষ্ট বলছো বলার পর তোমার মা কিন্তু তোমারে যখন এখনকার কথা বলছি না তোমার মা তোমাকে চেরাগ নিয়ে চেরাগের যোগে খুঁজছে হারিকেন নিয়ে হারিকেনের যোগে খুঁজছে এখন মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে তোমাকে খোঁজে তোমার মা খোঁজে না দেখছো তোমার মায়ের সন্তান তুমি অন্যায় করছো বলছো ঘরে জায়গা দিবে না দুইটা সোলা দিয়ে বাড়িও দিছে কিন্তু আবার মাই রান্না করে খাওয়াইছে আবার ওই মায়ের মধ্যে মাই তেল মালিশ করে দিছে মুসলমান হয়ে মরো ভাই এই যে আগুনে জলে যদি পড়ে আল্লাহ ছাই করে দেয় ওটাকে আল্লাহ আবার জীবনের নদীতে ধুয়ে পবিত্র করে জান্নাতে ঢুকায় দেবে আল্লাহর হয়ে মরো আল্লাহর হয়ে মরো সলাদ ছাড়া বিকল্প নাই আমি কি তোমাদেরকে জাহান্নামে ফেলতে আসছি এটাকে মনে করো আমার নিজের গ্যারান্টি আছে আল্লাহ আমাকে আশ্রয় দিক আমি আল্লাহকে শুধু আ করি আল্লাহ আমাকে ও তোমাদেরকে ক্ষমা করে দিক আমাকে আমার যত গুণা আছে তোমাকে তোমার যত গুণা আছে আমার মত করে আমার যে যে গুণাগুলো আছে তোমার মত করে তোমার যা যা গুণা আছে আল্লাহ সবগুলো মাফ করে দিক আমি আমরা যদি আল্লাহর বান্দা হয়ে মরতে পারি এরপরে আমরা যখন আল্লাহর সামনে যাব বিচারের মাঠে কোরআন শুননা অনুযায়ী তোমাকে আবার বলতেছি তুমি যদি কোরআন পড়ো হাদিস পড়ো তুমি এগুলা দেখবে এভাবে জিনিসটা বুঝতে পারবে তুমি যখন আমরা মরব হিসাবের টাইম আসবে আল্লাহর সামনে যখন আমরা উপস্থিত হব যখন আমরা কুফুরি করব না শিরিক করব না যখন আমরা কি করব কুফরি কুফুরি করব না শিরিক করব না আল্লাহর সামনে গেলে আমাদের অনেক যদি থাকে এটা আল্লাহর ক্ষমতা আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে অথবা ক্ষমা করবে আল্লাহ আমাদের শাস্তি দিবে অথবা ক্ষমা করবে এটা কার এখতিয়ার সিদ্ধান্ত কর ধরে নাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিছে তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিল কি দিল ওকে ধরে নাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করে নাই তাহলে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে কি দিবে কিন্তু ওই যে আমরা মুমিন মুসলমান এই শাস্তি চিরস্থায়ী হবে না কি হবে না কি হবে না ওই যে যার যে অপরাধ চুরি করলে ছয় মাস জেল টাকা দিয়ে করলে এক বছর জেল মানুষ মারলে বারো বছর যাবজ্জীবন জেল ওই হিসেবে আমাদের অন্যায় অপরাধ অনুযায়ী শাস্তি পাবো কি পাবো যদিও শাস্তি বড় ভয়ঙ্কর আল্লাহ আমাদেরকে আশ্রয় দিকে আমি আমি তোমাদের বলি আবার বলি শুনে বুঝার জন্য বলি আমি তোমাদেরকে কি বলতে চাচ্ছি তোমরা কি বুঝতেছো ভাই আমি বলতে চাই যে অপরাধ করো আমি মূলত বলতে চাচ্ছি তোমরা মুসলমান হয়ে মরো ভাই আমি মূলত বলতে চাচ্ছি আমি যদি মুসলমান হয়ে মরতে পারি কারণ মুসলমান হয়ে মরলে অন্যায় অপরাধ থাকলেও আল্লাহ যদি ক্ষমা করে তিনি গফুর রাই আর যদি আল্লাহ বিচার করে তাহলে তিনি কহার কঠোর তিনি যদি শাস্তি দেয় কেউ শাস্তি ঠেকাতে পারবে না কিন্তু তিনি কারো উপর জুলুম করবে না অপরাধ অনুযায়ী শাস্তি ভোগ করবে এরপরে আল্লাহকে পবিত্র করে সুন্দর করে জান্নাত আর শোনো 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 তোমার চাইতে ছোট জান্নাত কেউ পায় নাই তুমি এই পৃথিবী সবান দশটা পৃথিবীর মতো জান্নাত পাবা তোমার চাইতে ছোট জান্নাত কেউ পায় নাই এর থেকে ছোট আর কম কেউ পায় নাই পৃথিবীর তুলনায় পৃথিবীর ছেচে বড় দশ গুণ বড় জানলাত কি হয়ে মরতে হবে কয় রাখাত নামাজ পড়ে মুসলমানরা কয় রাখাত